আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুনতেছি নতুন বাংলাদেশ নাকি হবে। নতুন বাংলাদেশ দিবস দিছে বর্তমান সরকার এবং সেই দিবসে মানে নতুন বাংলাদেশের উদয় হবে। কারণ তারা যেভাবে প্ল্যান করছে যে জুলাই আগস্টের 5 তারিখ পর্যন্ত তারা কি বিভিন্ন উৎসব পালন করবে, সেই উৎসবের মধ্যে নতুন বাংলাদেশে একটা উৎসব আছে এবং একজন বিশিষ্ট রাজনীতিবিদ, নতুন রাজনৈতিক দলের নেতা, তাকে অনেকেই কালাপাঠা নামেও বলেন। যাই হোক, সেই নেতা বলছেন যে না, 8ই আগস্ট নতুন বাংলাদেশ না, 5ই আগস্ট নতুন বাংলাদেশ। মানে তার ভালো লাগতেছে এবং তিনি এইটাকে মানে গর্ববোধ করতেছেন যে নতুন বাংলাদেশ। আচ্ছা, নতুন বাংলাদেশ মানে আমরা কি বুঝি? পুরাতন একটা বাংলাদেশ ছিল, সেটা বাতিল হয়ে নতুন বাংলাদেশ হলো, সেটাই তো। কারণ বাংলাদেশের যদি যেমন পূর্ব পাকিস্তান থেকে যখন বাংলাদেশের জন্ম হলো, তখন তো বলা হয় না যে নতুন বাংলাদেশ, বলা হয়েছে যে বাংলাদেশ। কিন্তু এখন যেহেতু বলা হইতেছে যে নতুন বাংলাদেশ, তার মানে হলো যে পুরাতন বাংলাদেশ ছিল। আর যাই হোক, তারা এটা স্বীকার করতেছে যে বাংলাদেশ একটা ছিল, কিন্তু 24 সালে আমরা এই বিষয়টা হাইজ্যাক করে নিয়ে নিছি, এখন আমাদের পুরাতনটা আমরা নেব না, আমরা নতুন বাংলাদেশ। আচ্ছা, যাই হোক, নতুন বাংলাদেশ মানে কি? মানে হলো যে পুরাতন বাংলাদেশের কোনো কিছুই আর এখানে থাকবে না, মানে পুরাতন সব বাদ, বিক্রি করে দাও অথবা গরিব দুঃখীর মাঝে বিলাইয়া দাও অথবা বাতিল করে দাও, ডাস্টবিনে ফালাইয়া দাও, নতুনভাবে নতুন করে নতুন বাংলাদেশের নতুন নিয়ম কানুন হবে। যেমন ধরেন, পুরাতন বাংলাদেশের একজন জনক ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং পুরাতন বাংলাদেশের জন্মের একটা ঠিকানা ছিল। কি ঠিকানা ছিল? 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, এবং সেই ঠিকানা মাতৃগর্ভ যে হলো সেটা হলো 23 বছরে, 23 বছরে চূড়ান্ত মাতৃগর্ভের রূপ নিয়েছিল, মানে অগ্নিগর্ভের রূপ নিয়েছিল। সেই অগ্নিগর্ভ থেকেই মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ থেকেই বাংলাদেশ হলো। 1947 থেকে আপনি যদি 71 পর্যন্ত ধরেন, তাহলে এই 23 বছরের লড়াই সংগ্রাম, এই সংগ্রামের প্রতিফলন যে 71-এর মুক্তিযুদ্ধ অগ্নিগর্ভ, সেই অগ্নিগর্ভ থেকে 1971 সালে 16 ডিসেম্বর বিজয় অর্জন করলো বাঙালি, এবং সেই সাথে সাথে নতুন বাংলাদেশের উদয় হলো। আমরা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের মানে আমাদের যে বাংলা, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ, সেই বাংলাদেশের ঘোষণা দিলাম কবে? আমরা 25শে মার্চ, 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। আমরা 1971 সালে 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা করলাম যে আমরা স্বাধীন, এটা আর পূর্ব পাকিস্তান নাই, বাংলাদেশ, পারলে আমাদেরকে ঠেকাও। তখন আমাদের ঠেকাইতে আসলো, আমরা নিরস্ত্র ছিলাম, তারপরে আমরা সশস্ত্র বাহিনীর সাথে যুদ্ধ করে স্বাধীনতা আনছি। তাহলে আমাদের পুরাতন বাংলাদেশে কি কি ছিল? একজন জাতির জনক ছিলেন, একটা সংবিধান ছিল আমাদের, আমাদের অনেকজন মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধাদের আপনার অনেক বড় জাতীয় নেতা ছিলেন। তারপরে আমাদের সংবিধান ছিল একটা, আমাদের জাতীয় সঙ্গীত ছিল, আমাদের পতাকা ছিল, আমাদের জাতীয় ফল, জাতীয় ফুল, জাতীয় পশু, আমাদের কি বলে আরও যা কিছু আছে, অনেক কিছু আমাদের ছিল। তাহলে এখন প্রশ্ন হলো, নতুন বাংলাদেশের জনককে, নতুন বাংলাদেশের সংবিধান কি? এই যে জুলাইয়ের যে বলা হয় যে জুলাই ঘোষণাপত্র, সেটাই সংবিধান হবে? তাহলে সেই সংবিধানে কি এই বিষয়গুলো পাশ, যে যার খুশি যাকে ধরে মব করবে, যার বাড়িতে গিয়ে আক্রমণ করবে, লুটপাট করবে, যাকে খুশি আওয়ামী লীগের ট্যাগ বা অন্য একটা রাজনৈতিক ট্যাগ দিয়ে তাকে মারধর করবে। অতীতের যে সমস্ত সিইসি আছেন, নির্বাচন কমিশনের প্রধান আছেন, পুলিশ প্রধান আছেন, সেনাবাহিনীর প্রধান আছেন, নৌবাহিনীর প্রধান আছেন, বিমান বাহিনীর প্রধান আছেন, সচিব আছেন, মানে যারা ঊর্ধ্বতন ব্যক্তি ছিলেন, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিলেন, দায়িত্ব পালন করছেন, তাদেরকে বিভিন্নভাবে যখন তাদের মানে মন চাইবে যে উনি তো আমার মনের মতো কাজ করেন নাই, তাকে ধরে মব করা হবে, জুতা মারা হবে গালে, গলায় জুতার মারা পরানো হবে। এগুলো এই সংবিধানে অবশ্যই আওতাধীন থাকা উচিত, অবশ্যই থাকবে। কারণ নতুন বাংলাদেশ যেহেতু তারা বলতেছে 5ই আগস্ট থেকে, তাহলে 5ই আগস্ট থেকে যে কার্যকলাপ আমরা দেখতেছি সেটা হলো নতুন বাংলাদেশের নিয়ম। হ্যাঁ, অন্য ধর্মের অনুসারীদের এই দেশে স্থান হবে না, অন্য ধর্মের অনুসারীদের মাজার ভাঙচুর হবে, তারপরে আপনার মন্দির ভাঙচুর হবে, এগুলোই তো নতুন বাংলাদেশের নিয়ম। তারপরে কিছু প্রশ্ন এখনো আমরা দেখতে পাই নাই যে নতুন বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি হবে, নতুন বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি হবে। কারণ পুরাতন বাংলাদেশের জাতীয় ফুলের নাম শাপলা, সেই শাপলা নতুন বাংলাদেশের যারা জন্ম দিচ্ছেন, নতুন বাংলাদেশের যারা কি বলে নেতৃত্ব দিচ্ছেন, তারা একটা রাজনৈতিক দল করে পুরাতন বাংলাদেশের জাতীয় ফুলটা নিয়ে নিচ্ছেন, শাপলা নিয়ে নিচ্ছেন, যেটা এ পর্যন্ত কেউই দাবি করছিল না, এরাই দাবি করলেন এবং তাদেরকে বোধহয় দেওয়া হবে। নতুন বাংলাদেশের জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, জাতীয় পতাকার রং, ডিজাইন, স্টেক হোল্ডার, জাতীয় ফুল, জাতীয় ফল, জাতীয় পশু, এগুলো কি হবে?
এগুলো কি হবে? এগুলো তো জাতিকে জানাইতে হবে যে নতুন বাংলাদেশের এই জাতীয় ফুলের নাম এইটা, জাতীয় ফলের নাম এইটা, জাতীয় পশুর নাম এইটা, এবং নতুন বাংলাদেশের কর্মকাণ্ড সেটা বলার দরকার নাই, সেটা আমরা দেখতে পাইছি। কারণ যে দেশের নারীদের হেনস্থাকারীদের পুলিশ থেকে ফুলের মালা গলায় গলায় দিয়ে আইনশৃঙ্খলা বাহিনীদের কাছ থেকে বের করে নিয়ে আসা হয়, যে দেশের, যে নতুন দেশের যারা সৃষ্টি করলেন তারা মব যারা করছেন তাদেরকে গিয়া আপনার কি বলে ছাড়িয়ে নিয়ে আসেন, তাদেরকে গিয়া পুলিশকে বলেন এটা তো ঠিকই আছে, বোধ হয়ে আছে নতুন বাংলাদেশ, তারা তো এরকম মব করবে। যে বাংলাদেশের নিয়োগ করলে, মানে যে বাংলাদেশের সরকারকে নিয়োগ করলেন যারা, তারা মিরপুরে টর্চার সেল বানাইছেন, মিরপুরের আশেপাশের মানুষদের বাড়িতে আক্রমণ, লুটপাট করে সম্পত্তি লুট করছেন, তাদের এখন পর্যন্ত নতুন বাংলাদেশে আমরা কোনো দেখি নাই যে তাদের আইনের আওতা নিয়ে এসে শাস্তির মুখোমুখি করা হলো। এটাই এখন প্রশ্ন হলো যে এই যে বাংলাদেশের মানুষ আছেন, এই বাংলাদেশের আমি বাংলাদেশি, আপনি বাংলাদেশি, আরও যারা বাংলাদেশি আছেন, তারা কি এই নতুন বাংলাদেশের এই নিয়মকানুন মেনে নিতে চাচ্ছেন? তারা কি চান যে নতুন বাংলাদেশ হোক? আর এই যে সরকার, বর্তমান সরকার, নতুন বাংলাদেশের মানে পুরাতন বাংলাদেশের রিসেট বাটন পুশ করার ব্যক্তিরা, তারা কি আদৌ খোঁজ খবর নিছেন যে নতুন বাংলাদেশের জন্য পুরাতন বাংলাদেশের মানুষগুলো কি প্রস্তুত? কারণ নতুন বাংলাদেশ ঘোষণা করলে তো পুরাতন বাংলাদেশের মানুষদের সাথে নিয়েই থাকতে হবে, তাছাড়া তো আপনারা কিভাবে থাকবেন? পুরাতন বাংলাদেশের মানুষ যদি আপনাদেরকে সহযোগিতা না করে, তারা যদি প্রস্তুত না থাকে, তারা যদি পুরাতন বাংলাদেশে থাকে, তাহলে তো আপনাদেরই সমস্যা হবে। সেই খোঁজ খবরগুলোকে আপনারা নিয়েছেন নাকি এমনি আপনাদের নিয়োগকর্তারা বলছেন, মহাপ্রাজারা বলছেন, অমনি আপনারা নতুন বাংলাদেশের কথা বলতেছেন? নতুন বাংলাদেশ জায়গা মতো দিয়ে একদম ঢুকাইয়া দেওয়া হবে। আপনারা এই বাঙালিদের চেনেন নাই, বুঝছেন? আপনারা এই বাংলাদেশের বাঙালিদের চেনেন নাই। বাঙালিরা নিজেদের মধ্যে ভেদাভেদ থাকতে পারে, তর্ক বিতর্ক, আপনার নিজেদের মধ্যে দূরত্ব থাকতে পারে। যখন স্বাধীনতা সার্বভৌমত্ব, বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, এদের প্রশ্নে কেউ আপোষ করতে চায় না। একদম নতুন বাংলাদেশ ভাঁজ করে ঢুকে দেওয়া হবে আপনাদের একদম পিছন দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।